দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ক্ষিপ্ত শিক্ষার্থীরা আওয়ামী লীগের কার্যালয় আজমপুরে ভাঙচুর করতেছে এবং এখানে আওয়ামী লীগের পোস্টার যেগুলো ছিল ছিঁড়ে ফেলা হচ্ছে। পুরো রাস্তা এখন শিক্ষার্থীদের অনুকূলে। শিক্ষার্থীরা সব জায়গার দখল নিয়েছে। পুলিশ যদিও শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে বারবার গুলি ছুটতেছে। বাইরের একটা অনেক দূরের একটা টাওয়ার থেকে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দাঁড়ান, সারা আজকে আজমপুরের এই আজমপুরের এই রাজপথ আজকে পুলিশ গুলি ছুটতেছে, তার মধ্যে তো শিক্ষার্থীরা সামনে আগাচ্ছে কোনো জীবনে কোনো পরোয়া না করে। শিক্ষার্থীরা পুরো রাজলক্ষ্মী থেকে হাউস বিল্ডিং পর্যন্ত সমস্ত জায়গার দখল নিয়ে ফেলেছে অলরেডি। পুলিশকে হাঁটিয়ে পুলিশের সাথে প্রায় দশ প্রায় তিন ঘন্টা ধরে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। আমরা সরাসরি আছি আপনাদের সাথে। শিক্ষার্থীরা অবশ্য রাজলক্ষ্মীর দখল নেওয়ার জন্য সামনে আগাচ্ছে, শুধু অন্ধকার আর অন্ধকার, দেখা যাচ্ছে না কিছুই।